আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, জেনে আনন্দিত হবেন, আমরা এই মুহূর্তে উত্তরা আজমপুর কাঁচা বাজারের পাশে Dwelling Golden Tower সামনে দাঁড়িয়ে আছি। আর আমার সাথে আছেন অস্ট্রেলিয়ান প্রবাসী মামুন ভাই এবং মামুন ভাইয়ের বড় ভাই মোখলেস ভাই। এই প্রজেক্টের শুরুতেই প্রজেক্ট ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন। আর মামুন ভাইয়ের কথা আপনারা অনেকে শুনেছেন যখন ভাই বুকিং দিয়েছিল। তো আজকে হঠাৎ করে ভাই প্রজেক্টটা দেখতে আসলেন, এই দুই তিন মিনিট হয়তো হয়েছে। এই সময়ে আমরা লাইভে আপনাদের সাথে মামুন ভাই এবং তার বড় ভাইয়ের অনুভূতিটা শেয়ার করব, যে ভাই যে অনুভূতি নিয়ে, যে বিশ্বাস, যে ভালোবাসা নিয়ে এখানে ফ্ল্যাট বুকিং দিয়েছিলেন, তার কতটুকু দেখতে পাচ্ছেন এই সময়ের মধ্যে, এটাই আসলে আমার ব্যক্তিগতভাবে জানার বিষয়। মামুন ভাই, হ্যাঁ মোখলেস ভাই, আমাদের ভাই তখন গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত দিয়েছিলেন, যদি একটু শেয়ার করতেন।
আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। আমি যখন প্রথম তুহিন ভাইকে দেখি তখনই আমার মনে হয়েছিল যে আমরা একটা ভালো জায়গায় এসেছি। ওনার যতগুলি প্রজেক্ট আমরা দেখেছি, উনি ওনার কমিটমেন্ট অনুযায়ী এই সময়ের মধ্যে প্রজেক্টগুলি হস্তান্তর করেছে বলে আমি যতটুকু জানি ইনশাল্লাহ উনি করেছেন। আর এই এই প্রজেক্টের ব্যাপারে আমার ছোট ভাই যে অস্ট্রেলিয়া থেকে আসছে মামুন, সেও আমার পরামর্শ নিয়েছিল। তো আমি বলছিলাম যে তুহিন ভাইকে দেখে যে আমার যে মনে হয়েছে যে উনি নিশ্চয়ই ভালো লোক, ওনার কাছে কেউ প্রতারিত হতে পারে না, আমার মন বলছে। কাজে তুমি প্রজেক্টটা নাও, আশা করি উনি তোমার সময় মতো প্রজেক্টটা তোমাদেরকে হস্তান্তর করবে। আজকে অত্যন্ত খুশি হয়েছি এসে দেখি যে তিনতলার কাজ চলতেছে কয়েকদিন কয়েকদিনের মধ্যে।
কয়দিনের মধ্যে ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তুহিন ভাইকে আরো এরকম প্রজেক্ট করার এবং মানুষের সেবা করার, মানুষকে এরকম বাড়ি ঘর করে দেওয়ার তৌফিক দান করুক, এই কামনা আমি করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। মামুন ভাই, আপনার অনুভূতিটা একটু শেয়ার করবেন।
জি জি আসসালামু আলাইকুম।
জাযাকাল্লাহ খাইরান ভাই।
আহ, আমি আসলে যখন প্রথম আসছিলাম মুখলেস ভাইয়ের সাথে, আমার বড় ভাই এবং তুহিন ভাইয়ের সাথে দেখা করতে আসছিলাম, তখন আসলে আমরা এইটা আসলে পুরোটাই ব্ল্যাঙ্ক ছিল, খালি ছিল, কিছুই ছিল না এখানে। তো প্রায় কয় মাস হবে তুহিন ভাই? তিন মাস, ছয় মাস, ছয় মাস, ছয় মাসের মধ্যে অলমোস্ট মানে তিনতলা হয়ে গেছে।
না আরো বেশি হবে, ছয় সাত মাস হবে।
এবং এটা বোঝা যায় যে তুহিন ভাই যখন আমাদের সাথে কমিটমেন্ট দিছিল, ওনার কমিটমেন্ট অনুসারে উনি ওনার কাজ করতেছে।
প্রত্যেকটা
হ্যাঁ হ্যাঁ এটা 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 হচ্ছে এটা প্র্যাকটিক্যাল একটা এক্সাম্পল যে আসলে উনি কথা কাজে ঠিক আছে। আমি মনে করি যে তুহিন ভাই আহ, আরো য- যতগুলো প্রজেক্ট করবে সবগুলো অন টাইমে উনি ডেলিভারি করবে এবং আহ, আশা করি তুহিন ভাইয়ের মতো আরো অনেক মানুষ ঢাকা শহরে এরকম বিজনেস করুক, আমাদের মতো অ- অনেকেই হ্যাঁ, ভালো মানুষ হোক, হ্যাঁ ভালো মানুষ হোক, তাহলে আমরা আরো প্রজেক্ট প্রজেক্টে মানে হ্যাঁ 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 ইনশাল্লাহ প্রতারিত হবেন না, একটু অ্যাটলিস্ট আমরা বলতে পারি।
ভালো মানুষ হোক, তুহিন ভাইয়ের মতো মানুষ দু জায়গায় খারাপ জায়গায় পড়ে। তুহিন ভাইয়ের কাছে আসেন আপনারা, বেশিরভাগ মানুষ দোয়া করি।
জি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমরা এখন প্রজেক্টটা ভাইদেরকে ঘুরে দেখাবো, আপনারাও আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। এখন প্রজেক্টটা আসলে সরাসরি আমরা যে কাজটা করি সেটা হচ্ছে যে প্রত্যেকটা কাজের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা লাইভ দেখাই। বিশেষ করে আমাদের প্রবাসী, হ্যাঁ প্রবাসী যেসব ভাই বোনেরা যারা আছেন, আসলে শুধু প্রবাসে না, যারা দেশে আছে তারাও যে মানে রেগুলার আসতে পারবে এটা কিন্তু সম্ভব না, কারণ এখন সবাই অনেক ব্যস্ত। এই ব্যস্ততা রেখে রেগুলার প্রজেক্টে আসা সম্ভব না। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়ত আমাদের প্রজেক্টের প্রত্যেকটা কাজ আমরা লাইভ দেখিয়ে থাকি, যাতে তাদের মধ্যে একটু আনন্দ লাগে না আমাদের কাজটা আগাচ্ছে, তাদের মধ্যে একটু কনফিডেন্স আসে। এই যে আলহামদুলিল্লাহ আমাদের এই যে দেখেন ব্রিকওয়ালের কাজ শুরু করছি, এই যে প্লাস্টারের কাজ চলতেছে, এই প্লাস্টারের কাজ শেষ হলে আবার দোতলা থেকেও আবার ব্রিকওয়ালের কাজ শুরু হয়ে যাবে। এবং আমরা যে তিনতলার যে ছাদটা দিলাম, দোতলার ছাদ দিচ্ছিলাম আঠারো তারিখে, আবার তিনতলার ছাদ এই গত মাসের আঠারো তারিখে দিচ্ছি। জাস্ট এক মাস, মানে প্রতি মাসে একটা করে ছাদ হচ্ছে, এবং এই নেক্সট ছাদ যেটা সেটা আবার আঠারো তারিখে হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। মামুন ভাই এবং মোখলেস ভাই তারা অত্যন্ত বিজ্ঞ, তারা আপনাদের জানাবেন যে আমাদের কোয়ালিটি এবং যে সিস্টেম আমরা করছি। মামুন ভাই,
না না আশা করবো।
সম্মানিত ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ গত মাসে এই এই যে এই মাসে যে আঠারো তারিখে ছাদ হলো, আমাদের কলামগুলিও রেডি হয়ে যাচ্ছে এবং আগামী মাসের মার্চের আঠারো তারিখে ইনশাআল্লাহ আর একটা ছাদ হয়ে যাবে। তো এভাবেই আলহামদুলিল্লাহ প্রজেক্টগুলি এগিয়ে যাচ্ছে। তো মামুন ভাই, আসলে আপনার অনুভূতি, বিশেষ করে এই যে যে প্রতি মাসে ছাদ হচ্ছে, কাজের কোয়ালিটির ব্যাপারে একটু কথা বলবেন।
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আমি যতটুকু দেখতে পাচ্ছি আর কি সবকিছু আল্লাহর রহমতে ঠিকভাবে হচ্ছে এবং কোয়ালিটি তুহিন ভাই তো প্রত্যেকটা লাইভেই দেখায়, আমি কিন্তু প্রত্যেক লাইভই দেখি এবং অন টাইমে দেখি এবং আমার কাছে মনে হয় সবকিছু পারফেক্টলি হচ্ছে।
জি জি আমি দেখাই, জি আলহামদুলিল্লাহ।
আর তুহিন ভাইয়ের উপর ওই আস্থা বিশ্বাস আমাদের সবার আছে, ইনশাল্লাহ তুহিন ভাই ঠিকভাবে কাজটা করবে।
জি জাযাকাল্লাহ খাইরান। সম্মানিত ভাই বোনেরা, আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।